গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা সবাইকে বলছে, শোন, আমি এ বাড়িতে এসেছি কারণ এই বাড়ির উপর হামলা চলতে পারে। আমার বিশ্বাস ওই সহদেব সহদেব উড়ানবাবুর কোনো না কোনো ক্ষতি করে দিতে পারে, সেই কারণেই কিন্তু আমি এ বাড়িতে এসেছি। পুরনো হিসাবটা কিন্তু সহদেব ঠিক মিটিয়ে নেবে। সহদেব পুরান রাগ থেকে কিন্তু এখানে এসেছে উড়ানবাবুর ক্ষতি করতে, কারণ অতীতে ঘটে যাওয়া ঘটনাটা তোরাই একটাবার ভেবে দেখ, সেই কারণেই কিন্তু আমি বলছি। এই কথা শুনে প্রমিতা বলছে, আক্কুর আক্কুর ক্ষতি করবে? এরপর রাঙা বলছে, হ্যাঁ। তখনই সেখানে ময়না আসে। ময়না এসে বলছে, আমি কিছুই বুঝতে পারছি না ওই বাড়িতে কি হচ্ছে। বর্দা ভাই তো রেজিস্ট্রারকে আনতে গেল, আমি বুঝতে পারছি না কেন আনতে গেল। আর মা, আপনি কি মেনে নেবেন? বর্দা ভাই তো বলছে ওই মেয়েটাকে আজকে বিয়ে করবে, এটা কি মেনে নেওয়া সম্ভব? আপনি কি মেনে নেবেন মা, বলুন না? চিনি না জানি না, মেয়েটার কোনো খোঁজ খবরই নেওয়া হয়নি, তাহলে এই মেয়েটাকে কি করে বর্দা ভাইয়ের বউ হিসেবে মেনে নেব? ময়নার কথা শুনে রাঙা বলছে, মা ঠিকই তো বলেছে, মেজু বৌদিদি তো ঠিকই বলেছে। দেখ, ওই মেয়েটাকে কিন্তু আমরা চিনি না, আমরা জানিও না ওই মেয়েটা সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, সে কথাও কিন্তু আমরা জানি না। এভাবে হুট করে একটা মেয়েকে বর্দা ভাইয়ের সাথে বিয়ে দেওয়াটা কিন্তু একদম ঠিক হবে না। দাঁড়া আমি দেখছি। এ কথা বলে ফোনটা হাতে নিয়ে সত্যজিৎ বাবুকে ফোন করে রাঙা। সত্যজিৎ বাবু ফোনটা রিসিভ করতে রাঙা বলতে থাকে, সত্যজিৎ বাবু, তোকে আমি একটা মেয়ের অ্যাড্রেস দিচ্ছি, তোকে একটা মেয়ের বাড়িতে যেতে হবে, দেখতে হবে মেয়েটা সত্যি কথা বলছে কিনা। এই কথা বলে সমস্তটা খুলে বলে সত্যজিৎ বাবুকে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবু সরস্বতীর একটা ছবি নিয়ে সে গ্রামে চলে যায়। গিয়ে গ্রামের লোকজনদের সরস্বতীর ছবিটা দেখাচ্ছে আর বলছে, এই এই মেয়েটাকে কি আপনারা চিনেন? এই মেয়েটাকে কি আপনারা জানেন? সেই লোকগুলো কিছুই বলতে পারে না। তারপর দোকানে থাকা সেই মহিলাদের কাছে গিয়ে ছবিটা দেখাতেই সেই মহিলারা আরেকজনকে দেখিয়ে দেয়। এরপর সত্যজিৎ বাবু সেই বাড়ি গিয়ে সেই ছেলেটার কাছে গিয়ে সরস্বতীর ছবিটা দেখাতেই সেই ছেলেটা বলছে, হ্যাঁ ওই তো ওই বাড়ি। এই কথা বলেই সত্যজিৎ বাবুকে সেই বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে সজল নামের একটা ছেলেকে ডাকছে সেই ছেলেটা। এরপর সেই ঘর থেকে বেরিয়ে আসে সজল। সজল বেরিয়ে আসতে সত্যজিৎ বাবু সব ইনফরমেশন নেয় সরস্বতীর। সত্যজিৎ বাবু সেই সজল নামের ছেলেটার কাছ থেকে সব ইনফরমেশন নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে শোভ একজন রেজিস্ট্রারকে নিয়ে বাড়িতে চলে আসে, আর এটা দেখেই অবাক হয়ে যায় ময়না। এরপর শোভ পাঞ্চালীকে ডাকতে থাকে। ময়না এসে বলছে, বর্দা ভাই আপনি একটা কথা শুনুন, আমার কথাটা শুনুন, এই লোকটাকে আমার চেনা চেনা মনে হচ্ছে। আচ্ছা ইনি কি রেজিস্ট্রার? আমাদের বিয়ে পড়িয়েছিল? সভ্য বলছে হ্যাঁ। এরপর ময়না সভ্যকে ডেকে বলছে, দেখুন না বর্দা ভাই, আপনি তো এই মেয়েটাকে চিনেন না, তাই হুটহাট কোনো পদক্ষেপ নেবেন না, আমার কথাটা শুনুন। সভ্য কোনো কথা না শুনে পাঞ্চালীকে ডাকতে থাকে। তখনই সেখানে রাঙা আর পাঞ্চালী আসে। রাঙা আর পাঞ্চালী আসতেই এরপর সভ্য পাঞ্চালীকে বলছে, পাঞ্চালী শোন, আমি না এই সরস্বতীকে আজকেই বিয়ে করব। আমি সরস্বতীর ক্ষতি করেছি, তাই আমি ক্ষতিপূরণ তো করতেই হবে, তাই আমি সরস্বতীকে বিয়ে করব। ওর কান্না আমি আর সহ্য করতে পারছি না। আচ্ছা, মা বাবা কোথায়? এরপর পাঞ্চালী বলছে, মা বাবা মা বাবা এখানে আসবে না, মা বাবা এখানে কিছুতেই আসবে না, সেই কারণেই ঘরে বসে আছে। এরপর রাঙা গিয়ে সভ্যকে বলছে, বর্ধা ভাই তুই একবার আমার কথা শোন, দেখ এই মেয়েকে আমরা চিনি না, জানি না এই মেয়ে আদৌ সত্যি কথা বলছে কিনা, এই মেয়ের স্বামীর সাথে ডিভোর্স হয়েছে কিনা, আমরা কিন্তু সেই কথা জানি না, তাই তুই না জেনে শুনে এই এত বড় সিদ্ধান্তটা নিস না। এরপর সভ্য বলছে, শোন রাঙা, আমি না ওনাকে বিশ্বাস করি, আমার মনে হয় না উনি মিথ্যে কথা বলেছে, আর ওনার এত বড় একটা ক্ষতি আমি করেছি, তাই আমাকে এত বড় একটা সিদ্ধান্ত নিতেই হলো। এরপরই দেখা যাবে। এসব কথা বলতে থাকলে রাঙা বলছে, আর একটু সময় দে, আর একটু সময় দে, তুই যেহেতু চাইছিস ওকে বিয়ে করতে, তাহলে আর একটু সময় দে, সত্যজিৎ বাবু ফিরে আসুক, তারপর না হয় তুই যা করার করবি। সত্যজিৎ বাবুর নামটা শুনেই ভয় পেয়ে যায় বৃন্দা। এরপর সভ্য বলছে, সত্যজিৎ বাবু, সত্যজিৎ বাবু এখানে এসে কি করবে? এই মেয়েটা একদম সত্যি কথাই তো বলছে, আর ওর আই কার্ডও আমরা দেখেছি, আর ও যেহেতু বলছে সেহেতু আমাদের বিশ্বাস করে নিতেই হবে, কারণ এত বড় একটা অভিযোগ এনেছে ও। রাঙা বলছে, দেখ বর্দা ভাই, আমি তোকে একটা কথা বলছি, আমি এ বাড়িতে কেন এসেছি জানিস? কারণ এই বাড়ির উপর অনেক বড় একটা হামলা চলতে পারে, সেই কারণেই কিন্তু আমি এখানে এসেছি। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে এই বাড়িতে অনেক বড় একটা কিছু ঘটবে, আর সেটা অদিতির বিয়ের দিনই, সেই কারণে আমি এখানে এসেছি। আর তাই বলছি, কিছু না জেনে বুঝে এত বড় একটা সিদ্ধান্ত নিস না, তাতে করে কিন্তু এই বাড়ির আর এই তোরই ক্ষতি হয়ে যেতে পারে। দেখ, একটু ভুল করে তারপর কিন্তু বড় একটা ভুলে জড়িয়ে পড়বি, তাই আমি বলছি আগে সত্যজিৎ বাবুকে আসতে দে, তারপর না হয় যা করার করবি। আর এই মেয়েটাকে এই মেয়েটাকে একদম বিশ্বাস করবি না আগে থেকেই, কারণ কার মনে কি আছে তা কিন্তু কেউই বলতে পারে না। রাঙার কথা শুনে সভ্য বলছে, দেখ রাঙা, আমি তোকে বলছি, এই মেয়েটা একদম মিথ্যে কথা বলছে না, ও সত্যি কথা বলছে। ওকে দেখে প্রথম দিক থেকে আমার কেন যেন খুব মায়া হতো। আমি না জেনে না বুঝে এত বড় একটা অন্যায় করে ফেলেছি, কিন্তু তারপরেও এই মেয়েটা কিন্তু আমার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি। বুঝতে পেরেছিস তুই মেয়েটা কত হৃদয়বান? আচ্ছা তুই একটু অপেক্ষা কর, সত্যজিৎ স্যারকে আসতে দে, তারপরই হবে। এই কথা বলে রেজিস্ট্রারকে বলছে, স্যার তুই একটু বস, একটু অপেক্ষা কর, একটু পরেই সবটা হবে। আর দিদি ভাই, তুই একটু চা করে দে, এই কথা বলছে পাঞ্চালীকে। এরপর রেজিস্ট্রার গিয়ে সোফায় বসে পড়ে। ময়না বলছে, কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে এই বাড়িতে। আর সত্যজিৎ বাবু সত্যজিৎ বাবু যেহেতু এই দায়িত্বটা নিয়েছে, আমার মনে হচ্ছে সত্যিটা এবার বেরিয়ে আসবে। এই মেয়েটাকে চিনি না জানি না, হুটহাট এভাবে বিয়ে পড়িয়ে দেওয়াটা কিন্তু একদম ঠিক হবে না। রাঙা, তুই একদম ঠিক কাজ করেছিস। তখনই সেখানে সত্যজিৎ বাবু আসে। সত্যজিৎ বাবু এসে বলছে, রাঙা। সত্যজিৎ বাবুর কথা শুনে রাঙা পিছন দিকে ফিরে তাকায়। এরপর সত্যজিৎ বাবু রাঙার কাছে এসে বলছে, রাঙা, তোমার সাথে আমার কথা আছে, তবে এখানে পাবলিক প্লেসে না। আর তখনই একলব্য এসে সত্যজিৎ বাবুকে বলছে, সত্যজিৎ বাবু, আপনি কি খবর নিয়ে এসেছেন বলুন, কি হয়েছে, সমস্ত সত্যিটা আমাদের সকলের সামনেই বলুন। সত্যজিৎ বাবুকে দেখে ওইদিকে ভয় পেয়ে যায় বৃন্দা। এদিকে সত্যজিৎ বাবু বৃন্দার দিকে তাকিয়ে আছে। রাঙা সত্যজিৎ বাবুকে বলছে, কি হয়েছে সত্যজিৎ স্যার? তুই তো গ্রামে গিয়েছিলি খোঁজ খবর নেওয়ার জন্য এই মেয়েটার, তো তুই কি খোঁজ খবর নিয়ে এলি বল আমাদের। সত্যজিৎ বাবু বলছে, দাঁড়াও এক মিনিট। এ কথা বলেই বৃন্দার কাছে যেতেই বৃন্দা ভয় পেয়ে যায়। রাঙা বলছে, কি হলো সত্যজিৎ স্যার, বল না কি হয়েছে, সত্যিটা খুলে বল, আমাদের চিন্তা হচ্ছে। সত্যজিৎ বাবু রাঙার সামনে এসে বলছে, হ্যাঁ, আমি ওই গ্রামে গিয়েছিলাম, গ্রামে গিয়ে সরস্বতীর ছবি দেখিয়ে সবাইকে জিজ্ঞাসাবাদ করেছি, কিন্তু সবাই বলেছে যে এই মেয়েটাকে সবাই চেনে আর এই মেয়েটা সেই গ্রামেরই, আর ওর হাজবেন্ডের সাথেও আমার দেখা হয়েছিল। এই কথা বলতে রাঙা বলছে, কি বলছিস কি তুই? সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ, আমি একদম ঠিক কথাই বলেছি, আমি গিয়েছিলাম আর সেখানে সজল নামের একটা ছেলেকেও দেখেছি, তাকে জিজ্ঞাসাবাদ করাতে এতটুকু বুঝেছি সে ছেলেটা সত্যি কথাই বলছে হয়তো। এই কথা বলেই সেই কথাই বলতে থাকে রাঙাকে। সজলকে জিজ্ঞেস করতেই সজল বলেছিল, হ্যাঁ, ইনি আমার বউ, কিন্তু তার সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এককালে আমার স্ত্রী ছিল কিন্তু এখন আর নেই। এই কথা বলতেই ওইদিকে বৃন্দা ভীষণ খুশি হয়। এদিকে দেখা যাবে রাঙা তো অবাক হয়ে তাকিয়ে আছে। এরপর দেখা যাবে শম্ভু বলছে, দেখলি তো রাঙা, দেখলি আমি একদম ঠিক কথাই বলেছিলাম, আমি মানুষ চিনতে ভুল করিনি, উনি মিথ্যে কথা বলতেই পারে না, তাই উনি কোনো মিথ্যে কথা বলেনি, আর বিয়েটা কিন্তু এখনই পড়াতে হবে। এই কথা শুনে ময়না বলছে, তাহলে আর কি, বিয়েটা হোক, বিয়েটা হয়েই যাবে, এই মেয়েটা এবারের বড় বউ হবে, তাহলে আর কি, চলো চলো তোমাকে শাড়ি পরিয়ে আনি। বৃন্দা বলছে, ঠিক আছে আমি আসছি। এই কথা বলে বৃন্দা মনে করতে থাকে সেই কথা রাঙা ময়না যে কথা বলেছিল ঘরে, ময়না বলেছিল যে এই মেয়েটাকে বিশ্বাস করে এত বড় একটা ডিসিশন নিয়ে নেওয়াটা কি ঠিক হবে, এই মেয়েটাকে বিয়ে করবে বর্দা ভাই। এরপর রাঙা যে সত্যজিৎ বাবুকে ফোন করে বলেছিল সে সব কথা শুনে বৃন্দা গিয়ে স্যামকে ফোন করেছিল। স্যামকে ফোন করে সমস্তটা জানিয়ে দেয় আর ফলস একটা স্বামী আর শ্বশুর বাড়িও বানিয়ে দেয় বৃন্দার। সে কথাই ভাবতে থাকে বৃন্দা আর হাসতে থাকে আর মনে মনে বলছে, আমাকে ধরা এত সোজা না রাঙা।
এদিকে সরস্বতীকে এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ময়না বলছে, এভাবে দাঁড়িয়ে কেন আছো, চলো বলছি। আর বৃন্দা চমকে যায়। এরপর ময়না বলছে, কি বোবা হয়ে গেলে নাকি, হা করে কেন দাঁড়িয়ে আছো, চলো এক্ষুনি তো তোমাকে সাজাতে হবে, চলো বলছি। এ কথা বলাতে বৃন্দা চলে যায় ময়নার সাথে। এদিকে সভ্যর সাথে কথা বলছে সত্যজিৎ বাবু। এদিকে রাঙা কিছুতে বিশ্বাস করতে পারছে না এই বিষয়টা, আর মনে মনে বলছে, আমি কেন যেন বিশ্বাস করতে পারছি না, মনে হচ্ছে এসব কিছুর পেছনে বড় একটা রহস্য লুকিয়ে আছে। এদিকে দেখা যাবে সরস্বতীকে ঘরে নিয়ে ময়না বলছে, কি যে হচ্ছে এই বাড়িতে আমি কিছুই বুঝতে পারছি না। এই বাড়িতে যতগুলো বউ এসেছে সবগুলো বউই কাজের লোক ছিল, এ বাড়িতে কাজ করতো। তবে আমার বিষয়টা আলাদা, আমি খুব সম্মানিত আর খুব ভদ্র ফ্যামিলির মেয়ে। ময়নার মুখে এই কথা শুনে বৃন্দা তো তেলে বেগুনে জ্বলে উঠেছে। ময়না এসে বৃন্দাকে বলছে, এই শোনো, এই যে এবারে ছোট বউ, ছোট বউকে দেখেছো? এ কথা বলতেই বৃন্দা বলছে হ্যাঁ। এরপর ময়না বলছে, এবারে ছোট বউ কিন্তু এ বাড়িতে কাজ করতো। আর এই যে তোমার যার সাথে বিয়ে হচ্ছে বর্দা ভাই, তার কিন্তু আগেও একটা বউ ছিল। সে এতটা খারাপ আর বদমাইশ ছিল কি যে বলবো তোমাকে। সে বাড়িতে থেকে সবার উপর ছুরি ঘোরাতো। এখন এই বাড়ি থেকে চলে গেছে, বাড়িটা বেঁচে গেছে আর আমরাও বেঁচে গেছি। ওইদিকে দেখা যাবে সভ্য সব ফর্মালিটিস পূরণ করে ফেলেছে। এদিকে রাঙাকে সত্যজিৎ বাবু বলছে, রাঙা তোমার মনে আছে তো আমাদের বিয়ের তারিখটা? আর সেই তারিখে কিন্তু আরেকটা বিয়ে হবে। এ কথা বলাতে রাঙার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। এ কথা বলে সত্যজিৎ বাবু একলব্যর পাশে গিয়ে দাঁড়ায়। একলব্যকে গিয়ে বলছে, কে মিস্টার বসু, আপনারাও তো ওই একই মণ্ডপে বিয়েটা সেরে ফেলবেন তাই না? শপিং টপিং কি কিছু করা হলো? এই কথা বলতে একলব্য বলছে, কি আর শপিং করব বলুন, আমাদের এই বিয়েতে অনেক বাধা আসছে, কিন্তু আমি সেই বাধা কিছুতেই মানব না। সেই বাধা উপেক্ষা করে আমি বিয়েটা ঠিকই করব। আমাকে কেউ আটকাতে পারবে না। আমি কিন্তু চ্যালেঞ্জও করেছি। একলব্যর মুখে এসব কথা শুনে খুশি হয়ে যায় পাঞ্চালি। আর একলব্য বলছে, যে যত বাহানাই করুক না কেন, বিয়েটা আটকানোর চেষ্টা করুক না কেন, বিয়েটা আমি শেষ পর্যন্ত করব। এ কথা বলে হাসতে থাকে একলব্য। ওইদিকে দেখা যাবে ময়না সরস্বতীকে বলছে, শোনো, এই বাড়িতে যে ছোট বউ, সে ছোট বউ কাজের লোক। আর কেন এই কথা বলছি জানো তো? কারণ এই যে তুমি, তুমিও কিন্তু কাজের লোক, এ বাড়িতে বউ হয়ে আসবে, মানে এ বাড়ির বড় ছেলের বউ হবে। কি কপাল তোমাদের। আর এই যে শোনো, তোমাকে একটা কথা মাথায় ঢুকিয়ে রাখতে হবে, এ বাড়িতে ঠিক মতো কাজ করতে হবে, কোনো হেয়ালি করলে কিন্তু চলবে না। আমাদের সব কথা শুনে এই বাড়িতে থাকতে হবে, আর আমার কথা, বিশেষ করে আমার কথা শুনতে হবে, না হলে কিন্তু তোমার কপালে অশেষ দুঃখ আছে। এ কথা বলে একটা শাড়ি বের করে সরস্বতীর হাতে দিতেই সরস্বতী শাড়িটা নিতে গিয়ে ময়নার হাতটা মুচড়ে দেয়। এরপর ময়না তো ভীষণ হাতে ব্যথা পায়। এরপর বৃন্দা এসে বলছে, কি হলো, আপনার খুব লেগেছে না মা জননী? আমি দেখি, আমি দেখে দিচ্ছি। এরপর ময়না বলছে, ছাড়ো তো তুমি, একদম ছুবে না বলে দিচ্ছি। কি হাত, আমার হাতটা তো ভেঙেই দিল। এই কথা বলেই বকাঝকা দিচ্ছে সরস্বতীকে ময়না। এরপর বৃন্দা মনে মনে বলছে, আমাকে খারাপ বলা, এবার দেখবি আমি ঠিক কি কি করতে পারি। ওইদিকে দেখা যাবে একলব্য হাসছে আর বলছে, আমাদের আর কেউ আটকাতে পারবে না, আমি রাঙাকে বিয়ে করব, দেখব কে আটকায়। এইদিকে দেখা যাবে এসব কিছু শুনে সত্যজিৎ বাবু রাঙাকে বলছে, এই ছেলে তো দেখছি নাছোড় বান্দা, বিয়েটা করেই ছাড়বে। রাঙা, তাহলে তুমিও তৈরি হও বিয়ের জন্য। এই কথা বলে হাসছে সবাই। রাঙা দাঁড়িয়ে আছে আর তখনই সেখানে সম্রাট সেন আসে রাঙাকে দেখতে। রাঙার জন্য অনেক ফল নিয়ে এসেছে সম্রাট সেন। এসব কিছু দেখে রেগে যায় একলব্য।